আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি মাসালা নিয়ে আলোচনা করব। একটি হলো, অনেকে বলে থাকে money is the second God, অর্থাৎ টাকা দ্বিতীয় খোদা। এরকম বললে ওই ব্যক্তির হুকুম কি? দ্বিতীয়টি হলো, আল্লাহ রব্বুল আলামিনকে প্রভু, খোদা, ঈশ্বর, গড শব্দে আল্লাহকে ডাকা, এর হুকুম কি? প্রিয় বন্ধু, প্রথম প্রশ্ন, অর্থাৎ এরকম কথা বলা money is the second God, টাকাই হলো দ্বিতীয় খোদা, যদি এই কথাটি বিশ্বাসের সঙ্গে বলে, অর্থাৎ সে এভাবেই বিশ্বাস করে যে টাকাই হলো দ্বিতীয় খোদা, তাহলে তার ঈমান চলে যাবে। তাই নতুনভাবে কালিমা পড়ে ঈমান আনা আবশ্যক। বিয়ে করে থাকলে তা আবার নতুনভাবে করতে হবে। আর বিশ্বাস ছাড়া কথার কথা যদি এরকম বলে তাহলে ঈমান যাবে না। তথাপি এমন কথা থেকে বেঁচে থাকা অত্যন্ত জরুরি। দ্বিতীয় প্রশ্ন, প্রভু, খোদা, ঈশ্বর, গড ইত্যাদি শব্দে আল্লাহকে ডাকা যাবে কি না? তার উত্তর হলো, যে সমস্ত শব্দ কেবল অমুসলিমরাই ব্যবহার করে, মুসলমানদের মাঝে সে শব্দগুলোর প্রচলন নেই, এমন শব্দ ব্যবহার করা অনুচিত, কারণ সেগুলো বিধর্মীদের নিদর্শনবাহী শব্দ, যেমন ভগবান, ঈশ্বর, বিধি। আর যেসব শব্দ মুসলিম অমুসলিম সবাই ব্যবহার করে, এমন শব্দ ব্যবহারে কোনো বাধা নেই, যেমন খোদা, প্রভু, গড। প্রিয় বন্ধু, অনেক মানুষ বলে থাকে ওপরে আল্লাহ, নিচে আমি। ডাক্তারদের এমন কথা বলার দ্বারা ঈমান থাকবে কি? অর্থাৎ কখনো কখনো মানুষ এরকম বলে থাকে, উপরে আল্লাহ আর নিচে আপনি, বা বলে উপরে আল্লাহ নিচে আমি, এরকম কথা বললে তার ঈমান থাকবে কি না? তার উত্তর হলো, ঈমান চলে যাওয়ার আশঙ্কা রয়েছে। তাই এমন কথা থেকে বিরত থাকা মুসলমানের জন্য অপরিহার্য। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে উক্ত বিষয়গুলো বুঝে তদানুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় বন্ধুরা, যদি আমার এই ইসলামিক চ্যানেলটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে নতুন নতুন ইসলামিক ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।